বয়স বাড়ার সাথে সাথে চেহারায় আসে পরিবর্তন। ঠোঁটের পাশে দেখা দেয় হালকা স্মাইল লাইন, সূক্ষ্ম রেখা, বলিরেখা এসব তো থাকেই, তার সঙ্গে মুখে দেখা দেয় হালকা ঢিলে ভাব। এটাই নিয়তি, এইসব একদিন সবারই হবে। আপনি এই পরিবর্তন আটকাতে পারবেন না, কিন্তু এটাকে স্লো করার উপায় আপনার হাতেই আছে। চাইলে বয়সের এই লক্ষণগুলো কিছুটা কন্ট্রোলে আনতে পারবেন। জেনে নিন চেহারায় বয়সের ছাপ কমানোর টিপস। ব্যায়াম করুন। ওয়েট ট্রেনিংয়ের মতো ব্যায়াম শরীরের পাশাপাশি মুখেও একটা টান টান ভাব এনে দিতে পারে। এছাড়া মুখের কিছু ব্যায়াম করতে পারেন। আবার নিয়মিত চুইংগাম চিবলেও আপনার মুখের পেশি টান টান থাকবে। স্বাস্থ্যকর খাবার বেশি করে খাবেন ফল আর শাকসবজি। নিয়মিত সুষম খাবার খেলে ত্বকের ইলাস্টিন আর কোলাজেন দুটোই ভালো থাকবে। বিশেষ করে ভিটামিন সি এবং ই এর উপর নজর দিন। স্কিন ফার্মিং লোশন, মুখের ত্বক টান টান আর সতেজ রাখতে নিয়মিত স্কিন ফার্মিং লোশন মেখে দেখতে পারেন। এই ধরনের লোশন আপনার ত্বক কোমল আর আর্দ্র রাখবে। নিয়মিত এক্সফোলিয়েট, ত্বককে আর্দ্র রাখার পাশাপাশি পরিচ্ছন্ন রাখাটাও জরুরি। নিয়মিত ত্বক এক্সফোলিয়েট করুন। ড্রাই ব্রাশিং করলেও ত্বকের মৃত কোষ উঠে যায়। ম্যাসাজ, পছন্দের ক্রিম বা লোশন দিয়ে মুখের ত্বকে ধীরে ধীরে ম্যাসাজ করলে ত্বক উজ্জ্বল আর টানটান হয়ে উঠবে। শুধু খেয়াল রাখবেন এতে ক্ষতিকারক কোনো উপাদান যেন না থাকে। ফেস রোলার থাকলে তা দিয়ে মুখে ম্যাসাজ করতে পারেন, নয়তো আঙুলের ডগা দিয়ে চেপে চেপে ফেস ম্যাসাজ করবেন। প্রচুর পানি, শরীর হাইড্রেট থাকলে ত্বকের উজ্জ্বলতা আর ইলাস্টিসিটি দুটোই বাড়বে। দিনে অন্তত ছয় থেকে আট গ্লাস পানি পান করবেন আর মাঝে মাঝে পরিষ্কার পানি দিয়ে ফেস ওয়াশ করবেন। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর মনের কথা কমেন্ট করবেন। বাই।